আমাদের আমাদের শোরুমে আসলে সব ধরনের কালেকশন আছে, আমরা নিজেরাই মাল বানাই। আসলে আমাদের থেকে নিয়ে ওই নতুন একটা উদ্যোক্তা ভালো প্রফিটে মাল বেচতে পারবো। একশোর উপর আইটেম আছে, তো সব ধরনের মিলে মাল নিতে পারবো। মানে আমাদের শোরুমে আসলে চারশো পঞ্চাশ টাকা থেকে ধরে, যেমন সাদাবাহার, কারিজমা, জমজম, দিল্লি বুটিক্স, দেখেন একবার নতুন ডিজাইন, আপডেট ডিজাইন, খুব সুন্দর একটা মাল।
এটা হচ্ছে লাহোরের নতুন ডিজাইন। জি
আসলে প্রচুর চলতেছে, প্রচুর চাহিদার মালই এই যে লাহোরের ভিতরে। ঈদ মৌসুম তো যারা মানে এই যে স্টক করার জন্য, যেমন অনেকে স্টক করতেছে, দেখেন এই যে নিচ্ছে, বস্তা বস্তা করে নিচ্ছে, হ্যাঁ?
জি আচ্ছা আচ্ছা জি
যে আমি মনে করবো যারা এখন নিবে তারা মিনিমাম এক থেকে দেড়শো টাকা সেভ পাবে।
আচ্ছা, এই কাজ করা থ্রি পিসগুলো আপনাদের ফ্যাক্টরিতে তৈরি না?
আমাদের নিজস্ব তো মানে কারখানা, জি জি নিজস্ব তৈরি।
আচ্ছা, নিজস্ব কারখানা তৈরি করে না?
আপনার বলবো যে এখন যদি কেউ কোনো মানে ব্যবসার জন্য নিয়ে রাখে তা আমি মনে করবো লাভবান।
জি মানে তৈরি করছে।
ঈদ উপলক্ষে, এগুলো ঈদ উপলক্ষে বানানো আছে। হ্যাঁ?
এই দেখেন গলায় কাজ থাকবে, ফুল বডি কাজ থাকবে, প্যানেলের কাজ থাকবে।
দেখ যারা নতুন উদ্যোক্তা তারা চাইলে চার পিস দিয়ে শুরু করতে পারেন। চার পিস দিয়ে শুরু করলে সে বুঝতে পারবো যে না মানে আমি বিক্রি করতে পারবো, আগ্রহ জাগবে।
জি
আসলে আগ্রহ জাগাতে হলে তো অল্প দিয়ে শুরু করতে হবে, বেশি দেয় না।
রাইট
আইসা দেখা তার মন মতো যে না আমি আট পিস নিবো, চার পিস নিবো, ষোলো পিস নিবো, নিয়ে ব্যবসা শুরু করতে পারো। যারা আছে না যে বেকার আছে, বেকারত্ব দূর করার জন্য আমি মনে করি যে কিছু মাল নিয়ে অসংখ্য মানে ফ্রি মানে বসে না থেকে ব্যবসা শুরু করুক।
জি
আর আমরা সুযোগ সুবিধা দিব, যেমন উনি বেচতে পারলো না এক্সচেঞ্জ করে দিব, বানানো মাল রঙ উঠলে ফেরত, মানে সব ধরনের মানে একটা ফ্যাসিলিটি পাবে। আসলে আমাদের শপে আসলে ওনারা বুঝতে পারবো যে না আসলে ওনার কথা কাজে মিল আছে না কিনা।
আচ্ছা
পাকিস্তানি ডিজাইন, কিন্তু কাপড়টা জিমিচু, মানে এটা নতুনত্ব একবারে।
আচ্ছা
এটার ভিতরে ডিজাইন আছে, এটা আমার, এগুলো সবই আমার মিলের মাল, এগুলো বাইরের মাল না।
আচ্ছা আচ্ছা
মানে আমরা হলাম মাদার হোলসেলার, আসলে আমরা আমাদের থেকে নিয়ে মানুষ হোলসেল করে নাকি।
হোয়াইট গোল্ড ভিতরে এই দেখেন একদম এক্সক্লুসিভ লেটেস্ট দু হাজার ছাব্বিশ সালের কালেকশন।
হোয়াইট গোল্ডের ভিতরে একবারে আপডেট, এই সপ্তাহের ডিজাইন, আপডেট ডিজাইন ভাই।
এটা কি একদম আপডেট ডিজাইন? ফুল বডির কাজ থাকবে, গলা কাজ থাকবে, প্যান্টের কাজ থাকবে।
প্যানেলও কিন্তু খুব সুন্দর কাজ দেখেন।
এই মাল অফারে তারা ছেড়ে দিচ্ছে।
হ্যাঁ, এটা কিন্তু আমরা বাটিকে, এটা ফোর পিস, এটা থ্রি পিস না।
এটা কারিজমার মধ্যে আপডেট ডিজাইন একদম। হ্যাঁ
হুম, আপডেট ডিজাইন, এই সপ্তাহের ডিজাইন সবগুলো ভাই, একবার আপডেট ডিজাইন ভাই।
আচ্ছা, আপডেট ডিজাইন একদম।
আমি এই সপ্তাহে যা দিছি নিত্য নতুন ডিজাইন। এটা সামনাটা যেমন সুন্দর, পিসটা কিন্তু আরো সুন্দর, বি এ গ্রেড।
আচ্ছা, এ গ্রেডের জমজম, এইটা হচ্ছে এ গ্রেডের জমজম।
হ্যাঁ, এই যে এটাও কিন্তু আপডেট, একবার আপডেট, ফুল বডিতে কাজ, মাস, হ্যাঁ আপডেট ডিজাইন।
আচ্ছা, এটা কিন্তু ফুল বডির কাজ থাকবে। মার্শালের ভিতরে আপডেট ডিজাইন, ইউনিক একটা ডিজাইন
আসলে যে এই যে এই যে দেখেন বোরিং করা আছে না, আসলে অর্গানজার ভিতরে অসংখ্য কালার আছে, এটা ভিতরে এটা ভিতরে আনলিমিটেড কালার অর্গানজা।
অর্গানজার ভিতরে। এগুলো সবই অর্গানজা একদম।
দেখেন এই যে এই যে
যাদের লাগবে তারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন।
স্ক্রিনশট দিয়ে আসলে কারিজমার ভিতরে অসংখ্য ডিজাইন আছে।
এই দেখেন
এখানে তো দুইটা বাটিকের ভিতরে পঁয়তাল্লিশ ইঞ্চি লম্বা হবে, তিনটা বিক্রি করছে, একটা রয়ে গেছে, আমার থেকে একটা চেঞ্জই করে নিতে হবে।
জি জি
মেমোতে বলে লিখে দিব যে এক বছর পর আসলে আমি চেঞ্জ করে দিব।
এটা একটু নতুন ডিজাইন নামছে, আপডেট, গলার কাজ থাকবে, প্যানেলের কাজ থাকবে, এবং এই
হুম হুম নতুন আপডেট। আর যা রেট বলবো তাই, কোনো সমস্যা নেই। আসলে দশ টাকা পারবে না, আর আসলে দশ টাকা কমাইতে পারবে না।
একই প্রাইজের ভিতরে, এই অফার প্রাইজের ভিতরে।
অনেকগুলো ডিজাইন আছে তো, সব ডিজাইন দেওয়া সম্ভব না অফারের ভিতরে। অফারের ভিতরে ডিজাইন আছে আট দশটা।
আর বেশ যারা আসতে পারবেন না তারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, আর যাদের সম্ভব তারা সবটি ভিজিট করেন। এটা হচ্ছে বিবেকের ভিতরে ফুল বডির কাজ থাকবে,
এটা আমার এই প্রথম থেকে যা বেচতেছি এখনও বেচতেছি, এই মালগুলো প্রচুর চাহিদা।
অল ওভার কিন্তু ফুল বডিতে কাজ থাকবে, প্যানেলটা সুন্দর কাজ থাকবে।
কাজ এটার কালার কিন্তু চারটা না?
ভাইয়া কারখানায় কি নতুন মাল নামতেছে নাকি ভাইয়া?
জি, এগুলো সব ঈদের কালেকশন নামতেছে ভাইয়া।
মানে অলরেডি আপনার ঈদের প্রিপারেশন নিয়ে ফেলছেন।
হ্যাঁ, ঈদের প্রিপারেশন আরো এক মাস আগের থেকে নিয়ে নিচ্ছি, সব নিত্য নতুন ডিজাইন নামাচ্ছি ভাই।
এই যে সেলাইগুলো আছে এগুলো কি নতুন কালেকশন?
জি, একবার নতুন ঈদের কালেকশন, ব্যতিক্রম কালেকশন দেখবেন আসলে।
একদম ঈদের কালেকশন। হ্যাঁ আচ্ছা, এই সাইড কি স্টক করে ফেলেছেন নাকি এগুলো?
হ্যাঁ, স্টক, এটি সব স্টকের মাল ভাই, ঈদের জন্য।
ঈদের জন্য স্টক করছেন?
যারা ঈদের জন্য মাল নেবে তারা চাইলে এখনও নিতে পারবে।
আচ্ছা, এই সাইড কি ভাঁজ করে এগুলো?
সেগুলো সব বাস করতেছে ভাই, এগুলো প্যাকেট হয়ে মানে বাস প্যাকেট হয়ে এগুলো স্টক হয়ে যাবে।
ভাই আপনার এই কালেকশনগুলো নেওয়ার জন্য যারা সরাসরি আপনার এই শোরুমে এসে প্রোডাক্ট নিতে চায় তার জন্য ঠিকানা বলে দেন।
আমাদের ঠিকানা হলো গিয়া বিজনেস পার একশো তেত্রিশ নম্বর দোকান, ফার্স্ট ফ্লোর, ইসলামপুরের যে কোনো জায়গায় আইসা যদি আমার ফোন করে তাহলে আমার প্রতিনিধি যায় রিসিভ করবো না রে। তো নতুন কিছু টু পিস আসছে তো এই জন্য টু পিস দিয়ে শুরু করবো।
টু পিস কালেকশন দিয়ে শুরু হবে আজকে।
দেখেন কামিজ সিস্টেম, হ্যাঁ
এই দেখেন কামিজ সিস্টেম, গলার কাজ থাকবে।
গলাটা কাজ থাকবে, দুই সাইডে কাজ থাকবে।
আচ্ছা,
রেটটাও খুব কম, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটার তিনটা করে কালার আছে। হ্যাঁ, এটার সালোয়ারটা ইয়া কলি দেওয়া, হ্যাঁ ফ্রি সাইজ, যে কোনো মানুষের হবে।
আচ্ছা, কলি দেওয়া সালোয়ার থাকবে
গলার কাজটা দেখেন, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকায় গলায় কাজ থাকবে, একদম রেডিমেড। যারা টু পিস কালেকশন চাচ্ছেন, জি, এগুলোর মধ্যে অনেক কালার ডিজাইন আছে।
রেডিমেডের ভিতরেই খুব সুন্দর কালেকশন এগুলা। ডিজাইন আছে চারশো পঞ্চাশ টাকার ভিতরে অনেকগুলো ডিজাইন আছে, না হলো একশো ডিজাইন আছে।
চমৎকার একটা ডিজাইন তো ভাই, এটা
হুম, একটু ব্যতিক্রম আছে, ইউনিক আছে।
Unique, right. এটার দাম থাকে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। এই যে জয় ভাই দেখেন, আপনি প্যান্টের কাপড়টা জামার কাপড়টা কিন্তু খুব একই কাপড়, আর কাপড়টা কিন্তু খুব সফট।
এই দেখেন একই ম্যাচিং একদম,
আপনি আসলে কাস্টমার ধরে না দেখলে বুঝতে পারবো না, এটা কিন্তু দেশি কাপড় না, এটা কিন্তু ইন্ডিয়ান কাপড়।
রাইট। আচ্ছা
সাদা বাদের খুব রেটটা খুব কম, চারশো পঞ্চাশ টাকা।
জি,
কামিজটা দেখেন পঁয়তাল্লিশ ইঞ্চি লম্বা হবে, ওই সালোয়ারটা হবে আড়াই গজ, ওন্নাটা হবে পাঁচ হাত।
আচ্ছা জি, পাঁচ হাতের নামাজি ওড়না। এই দেখেন বিশাল সাইজের ওড়না একদম চারশো পঞ্চাশ টাকা।
নামাজ চারশো পঞ্চাশ টাকা। এসের ভিতরে অনেক ডিজাইন আছে, অসংখ্য অনেক ডিজাইন আছে। আপনার আসলে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে সাদা বাহারের ভিতরে।
এগুলো সব চারশো পঞ্চাশ টাকার ভিতরে, সাদা বারের ভিতরে।
হ্যাঁ,
এগুলো জাস্ট স্যাম্পল এখানে রাখা।
এখানে দুইটা স্যাম্পল দিলাম আরই, যে কাস্টমার দেখুক, যারা নতুন ব্যবসা করবে তাদের জন্য একটা ফ্যাসিলিটি আছে কি, যে আনলিমিটেড না বিক্রি করতে পারলে সময় দেওয়া হবে, কোনো মানে সময় নাই যে এই এক মাসের ভিতরে আসতে হবে।
জি জি, আচ্ছা আচ্ছা,
মানে আমি বলবো কি, আইসা দেখা ভিজিট করে আমার শপটার থেকে নিক, যে অনলাইনে অর্ডার না দেয়া আমার শপটা দেখলে উনি বুঝতে পারবো যে আসলে আমার শপে কি মাল আছে না নাকি নাই।
জি, রাইট।
যে কোনো মানে সব ধরনের প্রোডাক্ট আছে আমার কাছে, মানে কোন একটা দোকান আসলে কোনো দোকানে যাইতে হবে না আল্লাহর রহমতে।
সো বেশ, এখানে আসলে আপনার শত শত ডিজাইনে কিন্তু আপনার থ্রি পিস কালেকশনগুলো পাবেন।
হ্যাঁ,
এই যে ওড়নাটা নামাজি ওড়না থাকবে একদম, দাম থাকবে মাত্র চারশো পঞ্চাশ।
মানে চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো তো রং কস গ্যারান্টি একদম।
একটা জিনিস কি কাস্টমার সব বোঝে না সেট কাকে বলে।
হ্যাঁ
হ্যাঁ, এই দেখেন আমি সেটটা বুঝাই, এই একটা ডিজাইনের পাঁচটা কালার, এক দুই তিন চার, এটা বলে সেট।
জি, পাঁচটা কালার। জি
যে এই এটা মানে সেট জিজ্ঞেস করলে বলে কি ভাই সেট কে কাকে বলে, সেট একটা না, সেট হলো পাঁচটা কালারের পাঁচটা, মানে একটা সেট বলা হয়।
জি,
হ্যাঁ, পাঁচটা পাঁচ রকমের কালার।
আচ্ছা, তারপর কি কালেকশন দেখবো ভাই?
দেখেন এই যে কারিজমার ভিতরে, মানে এটা গেল কারিজমা।
এটা হচ্ছে কারিজমা।
হ্যাঁ,
এই দেখেন বিয়ার্স,
চারশো আশি টাকা প্রাইস। এটা অনেকে জমজম বলে বিক্রি করে, কিন্তু আমরা এরকমটা বলতেছি না যে আমরা বলি কি কারিজমাই, এটা মূলত কারিজমা।
আচ্ছা আচ্ছা, এটা মূলত কারিজমা।
চারশো আশি টাকা তার জমজম দেওয়া সম্ভব না।
জি
যারা বলে তারা আসলে মানে হয়তোবা ফলস বলে, মানে আরেকজনের বদনাম বলবো না, যে আইসা মানে কাপড়টা ধরে দেখে নিবে যে আসলে জমজম কাকে বলে।
জি রাইট,
এটা হলো চারশো আশি টাকার মধ্যে, এটা হলো চারটা কালার। এটা এটা সেটটা দেখাই দেখাই দিই যে দেখেন এই যে সেট, এটার সেট হলো এই চারটা কালার না, এই যে এটা হলো জলপাই কালার, এটা হলো ব্লু কালার, এটা হলো মাস্টার কালার, এটা হলো ব্ল্যাক না।
চারটে কালার হবে। জি আচ্ছা আচ্ছা, জি জি জি,
এটা বলে চারটা কালারের একটা সেট।
একটা সেট।
অনেকে বলে সেট কাকে বলে, সেট এই সেটটাই বুঝতে অনেক কষ্ট হয়।
রাইট
তো যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করেন, নতুন উদ্যোক্তা হোক বা পুরানো হোক, যারাই ব্যবসা করে তাদের জন্য যোগাযোগ করলে ভালো হয়, কিন্তু পাইকারিদের জন্য, খুচরাদের জন্য না।
রাইট, শুধুমাত্র পাইকারি নেওয়ার জন্য। রাইট, জি।
আমি খুচরাদের জন্য বেশিও না, এক পিস দুই পিস বিক্রি করি না। এই যে এটা সালোয়ারটা,
বেশ, ইসলামপুর হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি মার্কেট।
আমরা হলাম গিয়ে হোলসেলার, আসলে আমাদের থেকে নিয়ে মানুষ হোল মানে বিক্রি করে।
জি,
মানে আসলে আমাদের থেকে যদি এক খুচরা নেয় তাহলে আরেক সমস্যা, মানে আমরা হলাম মাদার হোলসেলার, আসলে আমরা আমাদের থেকে নিয়ে মানুষ হোলসেল করে নাকি, এরই ইসলামপুর আমাদের থেকে নিয়ে বিক্রি করে।
কেরি মাল। হ্যাঁ? আচ্ছা আচ্ছা,
তো অনেকে বলে ভাই এক পিস দুই পিস, এই ছিল এই সিস্টেম নাই আমার কাছে, আমাদের প্রত্যেকটাই সেট সেট নিতে দেবো, তাহলে আপনি দামও কমে পাবেন, সাশ্রয় পাবেন, ব্যবসা করে মজা পাবেন।
জি আচ্ছা আচ্ছা,
দেখেন এই যে সালোয়ারটা পুরো সফট, আড়াই গজ, হ্যাঁ জমজমের থেকেও কিন্তু কম না,
আড়াই গজ। ও মাই গড, দেখেন চমৎকার অন্যটা জামার সাথে ম্যাচিং করা থাকবে একদম।
হ্যাঁ জামার সাথে ম্যাচিং করা।
মাত্র চারশো আশি টাকা।
দেখেন আশি টাকা। এই দেখেন এই একটা আছে, আসলে কারিজমার ভিতরে অসংখ্য ডিজাইন আছে, এখানে তো দুইটা বা তিনটা ডিজাইন দিছি মাত্র,
এই দেখেন একদম আপডেট ডিজাইনগুলো হচ্ছে। হ্যাঁ
আপডেট ডিজাইন। হ্যাঁ এটার প্রত্যেকটারই সেট সেট চারটা করে কালার। এই যে সালোয়ারটা আড়াই গজ,
আচ্ছা, আর বেশ বলে রাখি এগুলো ইসলামপুরের কোয়ালিটি, সো ইসলামপুরের কোয়ালিটির সাথে বাংলাদেশের কোথাকার কোয়ালিটি কিন্তু আপনি মিলাইতে পারবেন না। কারিজমা তার নতুন ডিজাইন,
কারিজমার ভিতরে এটা নতুন, মানে নতুনত্ব দেখেন, আপডেট ডিজাইন ভাই, এই সপ্তাহের ডিজাইন।
এটা কি একদম আপডেট ডিজাইন, এই সপ্তাহের ডিজাইন। হ্যাঁ,
এটা বেশ আসলে অসংখ্য অনেক ডিজাইন আছে, এই সপ্তাহের অনেকগুলো ডিজাইন আছে। সালোয়ারটা আড়াই গজ, ওন্নাটা পাঁচ হাত,
আর এগুলো সালোয়ার, অন্যটা পাঁচ নামাজি অন্য একদম।
নামাজি ওন্না, বানানো মাল ফেরত রং উঠলে ভাই।
এগুলো তো রং কষ একদম গ্যারান্টি। আচ্ছা
আমরা আসলে মানুষ তো অনেক সময় মুখে বলে, আয়না দেখলেই বুঝতে পারবো যে আসলে আমরা ফেরত দেই কিনা, আর আমাদের সবাই আসলে বুঝতে পারবো যে আসলে আমরা কি কিরকম।
আচ্ছা আচ্ছা, আর বেশ যারা আসতে পারবেন না তারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, আর যাদের সম্ভব তারা সবটা ভিজিট করেন। এই দেখেন এটা কারিজমার মধ্যে আপডেট ডিজাইন একদম।
দেখেন এই যে একটা আছে কারিজমার ভিতরে,
হ্যাঁ
হুম আপডেট ডিজাইন, এই সপ্তাহ ডিজাইন সবগুলো ভাই।
আচ্ছা, এটা দাম হচ্ছে মাত্র চারশো আশি টাকা পাইকারি প্রাইস, যারা পাইকারি নেবে তাদের জন্য।
চারশো আশি টাকা পাইকারি প্রাইস। এই দেখেন সালোয়ারটা আড়াই গজ, হান্ড্রেড পার্সেন্ট কটন।
জি, অন্যটা নামাজি ওনা থাকবে একদম।
ওনারা একটু দেখা দেন বিয়াসদের, সুন্দরবনে স্টেড ফাস্টে দিয়ে থাকে, কোনো সমস্যা নাই।
জি আচ্ছা আচ্ছা,
আর যদি আইসা নেয় আলহামদুলিল্লাহ আরও ভালো। আসলে আড়ি করা বাটিকের ভিতরে আড়ি করা, এটা চারশো নব্বই টাকা।
বাটিকের ভিতর। আচ্ছা
এটা কিন্তু আমরা বাটিকে, এটা ফোর পিস, এটা থ্রি পিস না, এটা বাটিকের ভিতরে হাতার কাপড়টা আলাদা, লম্বা হবে পঁয়তাল্লিশ ইঞ্চি।
জি,
এই যে এটা এই যে হাতার কাপড়টা, হ্যাঁ বাটিক অনেকে তিনশো টাকাও বিক্রি করে, আসলে ওগুলো তো আর বাটিক না, ওগুলো পরতে পারবে না।
কাপড়টা
তা আমি বলবো যে একটু ভালো ভালো মধ্যস্থের ভিতরে পড়লে নিলে বেশিও শান্তি পাবে, কাস্টমার কোনো কমপ্লেন দিবে না।
রাইট রাইট,
তিনশো টাকাটা সস্তা পায় বস্তা বললো এরকম না।
জি,
তাই আমি মনে মনে করবো যে কাস্টমার যেন নিয়ে এসব ভালো মোটামুটি ভালো মাল নিলে ওই খুচরা লাগাতে না আবার বিক্রি করতে পারবো। একবারের জন্য যদি নেয় যে চিন্তা করে কমের জন্য, আমি মনে করি আসলে খারাপ হবে।
কোয়ালিটি সম্পন্ন মাল নেন আপনার।
হ্যাঁ কোয়ালিটি সম্পূর্ণ মাল নিলে, ভালো একটা দোকান থেকে মাল নিলে যে বানানো মাল ফেরত দিবে, এইসব গ্যারান্টি মাল মাল নিলে আমি মনে করবো যেন ওই উদ্যোক্তাটা মানে ব্যবসা করতে পারবো।
জি জি,
আর চিন্তা করবো যদি করে চিন্তা করে যে না আমি কম দামি মাল নিয়ে শুরু করবো, তা আমি মনে করবো যে শুরু করার থেকে না করাটাই ভালো।
জি
শুরু করতে যদি খারাপ মাল দেওয়া শুরু করে তাহলে উনি প্রথম বেচতে পারবে, আর বেচতে পারবে না।
জি, ওড়নাটা দেখেন টার্সেল করা থাকবে, এই যে ঝুল দেওয়া থাকবে, ঠিক আছে?
ওনারা টার্সেল করা। আমি মনে করি বিশ্বস্ত একটা ভালো একটা শপের থেকে মাল নিলে সেটা আমার থেকে হোক বা আরও শপ আছে, আইসা দেখা পছন্দ মতো নিক। আর যদি না আমি আসতে পারবো না অনেক দূরে, তো মানে অল্প কিছু অর্ডার করলো যে না আসলে কথায় কাজে মিল আছে কিনা, যে নিল তারপরে যে বেশি অর্ডার করলো, মানে বিশ্বাস তো আগে যুক্ত হবে যে না আসলে বিশ্বস্ত মানুষ কিনা।
জি জি জি,
বাটিকের ভিতরে পঁয়তাল্লিশ ইঞ্চি লম্বা হবে, যত মোটা মানুষ হোক হবে।
আচ্ছা আচ্ছা, দাম থাকবে মাত্র জি চারশো নব্বই টাকা।
দাম থাকবে চারশো নব্বই টাকা। ও সালোয়ারটা আড়াই গজ, হাতার কাপড়টা আলাদা, ওড়নাটা পাঁচ হাত,
জি আচ্ছা, এই ওড়নাটা দেখেন নামাজি ওড়না থাকবে, টার্সেল করা আছে।
টার্সেল করা আছে।
এগুলো হচ্ছে ইসলামপুর কোয়ালিটি প্রোডাক্ট, ঠিক আছে? দিল্লি বুটিক্স।
এটা আসলে দিল্লি বুটিক্সটা এই এটা রংটাও গ্যারান্টি, এটা বানানো মাল রং উঠলে ফেরত।
আচ্ছা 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 আচ্ছা, ফেরত থাকবে।
হ্যাঁ, এটা অনেকে গ্যারান্টি দেন, এটা চারশো টাকাও পাওয়া যায়, তিনশো নব্বই টাকাও পাওয়া যায়।
জি,
তা আমি বলবো বিরাজ যে আসলে কম দামি মাল নিয়ে ব্যবসা করা করা শুরু শুরু করতে না করাই ভালো।
একটু কোয়ালিটি প্রোডাক্ট নেবেন, আপনি যার কাছে বিক্রি করবেন সে কাছে একদম জোর গলায় বলতে পারবেন যেগুলো।
জোর গলায় বলতে পারবো যে না আমি গ্যারান্টি দিচ্ছি।
জি, সালোয়ারটা বিশাল বড় সাইজের নামাজি ওড়না, দাম থাকবে মাত্র পাঁচশো টাকা, হোলসেল প্রাইস।
এই যে সালোয়ারটা পাঁচশো টাকা হোলসেল প্রাইস। কিন্তু আমি সব সুবিধা আমি দেবো, যে মাল বেচতে পারলো না, চারটা বেচতে, যেমন চারটা বলছে এখান থেকে ধরেন, এখান থেকে চারটা নিল, তিনটা বিক্রি করছে, একটা রয়ে গেছে, আমার থেকে একটা চেঞ্জই করে নিতে হবে।
জি জি জি
আসলে একটা একটা বিক্রি করছে, তিনটা বিক্রি করতে পারে নাই, এটা দিয়ে যে কোনো মাল নিতে পারবে।
জি, আচ্ছা, এক্সচেঞ্জ সুবিধা আছে।
এক্সচেঞ্জের সুবিধাটা আছে। আর এক্সচেঞ্জ মানে আসে না যে এক মাসের ভিতরে করবো, এটা আনলিমিটেড, কোনো লিমিট নাই।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা,
যে উনি যদি ছয় মাস এক বছর পরও আসে, মেমোতে বলে লিখে দিব যে এক বছর পর আসলে আমি চেঞ্জ করে দিব।
জি, শুধু মালটা একটু যত্ন করে রাখবেন।
মালটা যত্ন করে রাখতে হবে, মালটা যদি দাগ দুগ পরে, যদি মানে আমি বলবো যেন দাগ দুগ যেন না পড়ে, পলিথিন করে যেন রাখে, নয় সুন্দরভাবে রাখে, তাহলে আমি ওনার যেন পাল্টা দেওয়ার মতো উনি কাজ করে থাকে।
হ্যাঁ, রাইট। জি,
দেখেন এই যে একটা গলায় কাজ আছে। আসলে দিল্লি বুটিক্সের ভিতরে মানুষ আমাদের মালের সাইজটা খুব সুন্দর, আপডেট ডিজাইন ভাই।
এই দেখ, এটা হচ্ছে আপডেট ডিজাইন একদম। হ্যাঁ, গলার কাজ থাকবে, প্যান্টের কাজ থাকবে, সুতির ভিতরে।
হ্যাঁ, সুতির ভিতরে আড়াই গজ।
চল থাকবে আড়াই গজ, বড় সাইজের ওড়না, নামাজ ওড়না।
আমার বিয়জদের বলবো যে আইসা দেখানিক, আমার সবটা একটু দেখলে ওনার যে আছে না সব ধরনের মাল পাওয়া যায় কিনা, আইসা সুন্দরভাবে মানে স্বাচ্ছন্দ্যভাবে বসে দেখে নিতে পারবে।
জি জি, রাইট,
আর যা রেট বলবো তাই, কোনো সমস্যা নেই। আসলে দশ টাকা পারবে না, আর আসলে দশ টাকা কমাইতে পারবে না।
জি
এই দেখেন এই যে ফিক্সড প্রাইস লেখাই আছে না, এটা হলো মণিপুরির ভিতরে একবারে আপডেট।
রাইট। মণিপুরি ভিতরে গলায় কাজ থাকবে, প্যানেলের কাজ থাকবে, দাম থাকবে।
এটা প্রত্যেকটা ভিডিওতেই আছে, কারণ এত প্রচুর প্রচুর পরিমাণ চাহিদার মাল এটা।
আচ্ছা আচ্ছা, জি
আসলে সুতির ভিতরে তো মানে সব ধরনের মানে মানুষ পড়তে পারে। এটাও কিন্তু ফোর পিস, এটা হাতার কাপড়টা আলাদা, এই যে হাতার কাপড়টা আলাদা।
রাইট, দাম থাকবে কত? জি জি, দাম থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা হলো সালোয়ারটা আড়াই গজ, ওন্নাটা নামাজি ওন্না, পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে জমজম, এটা হলো বি গ্রেডটা। আসলে বি গ্রেডটা আমি দিতে চাচ্ছিলাম না, তারপর দিলাম না। আসলে কাস্টমার বলে ভাই জমজম তো ছয়শো পঞ্চাশ টাকা পাওয়া যায়, তো সেই ক্ষেত্রে না দিয়ে উপায় নাই, এটা উঠাইলাম নতুন করে, মানে এটা আমার মানে ডিজিটাল প্রিন্টে করাইলাম।
জি আচ্ছা আচ্ছা
এটা আমার, এগুলো সবই আমার মিলের মাল, এগুলো বাইরের মাল না। এ দেখেন, এটাও কিন্তু অনেকে এ গ্রেড করে বিক্রি করে, আমরা কিন্তু যেটা বি গ্রেড বি গ্রেড, এটা ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে একদম জমজমের। ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের সুতি একদম।
সুতি, মানে যত ফ্রি সাইজ। এটারও সালোয়ার আড়াই গজ, এটা পাঁচ হাত মানে নামাজিও না।
জি,
আমরা ওনার সাইজটা বিওয়াজে দেখলে বুঝবো যে আসলে
ওয়াও, চমৎকার একটা ওড়না দেখছেন, নামাজি ওড়না, ছয়শো পঞ্চাশ হোলসেল প্রাইস।
ছয়শো পঞ্চাশ টাকা। এটাও কিন্তু বি গ্রেড ছয়শো পঞ্চাশ টাকার জমজম,
ওয়াও, চমৎকার একটা ডিজাইন তো ভাই,
একবারে আপডেট এই সপ্তাহের ডিজাইন। মানে আরও অনেক ডিজাইন আছে, বি গ্রেডের ডিজাইন আছে না হলো একশোর উপরে, চাইলে নিতে পারবো, অনেক ডিজাইন নিতে পারবো।
চাইলে নিতে পারবে আর কি। আচ্ছা আচ্ছা,
মানে সব ডিজাইন তো দেওয়া সম্ভব না, ভিডিও বড় হবে, কাস্টমার মানে দেখতে দেখতে ক্লান্ত হয়ে যাবো, কবে যেন আর দেখা যাবে না।
তাহলে ভিডিও অনেক বড় হয়ে যায় আর কি। রাইট, ছয়শো পঞ্চাশ
ছয়শো পঞ্চাশ টাকা। এটা আছে অফারের ভিতরে, এটা আমার প্রচুর চলতেছে, মানে এটা আজ ছিল আটশো পঞ্চাশ টাকার মাল, এখন ছয়শো আশি টাকা দিচ্ছি।
অফারের ভিতরে। আচ্ছা আচ্ছা, জি, ছয়শো আশি টাকা।
তো আমি মনে করবো এই মালটা নিয়ে কাস্টমার মানে নিয়ে ভালো একটা প্রফিটের মাল। তো এখন যদি কাস্টমার মানে পাইকারি নিয়ে কিছু স্টক করে রাখে, তাও ওনাদের জন্য লাভ।
জি, দেখেন বাইরে হয়েছে এই মালটা ফুল বডির কাজ থাকবে, গলা কাজ থাকবে, প্যান্ট কাজ থাকবে।
প্যানেলও কিন্তু খুব সুন্দর কাজ, দেখেন।
এই মাল অফারে তারা ছেড়ে দিচ্ছে, আপনারা এখন এইগুলো নিয়ে স্টক করতে পারেন।
হ্যাঁ, এই যে দেখেন সালোয়ারটা, ওন্না প্রচুর, দেখেন পুরো জমিনে কাজ,
সালোয়ারটা ওয়া ফুল অনেক কাজ থাকবে, চমৎকার একদম কাজগুলো, পুরো সুতির ভিতরে সিকোয়েন্স করা, রাইট।
এটা কিন্তু সিকুয়েন্স করা। হ্যাঁ, আবার এটা সিকুয়েন্স ছাড়া, এই দেখেন একই প্রাইস।
মানে একই প্রাইজের ভিতরে, এই অফার প্রাইজের ভিতরে
অনেকগুলো ডিজাইন আছে তো সব ডিজাইন দেওয়া সম্ভব না অফারের ভিতরে। অফারের ভিতরে ডিজাইন আছে আট দশটা।
আট দশটা।
হ্যাঁ, আপনি ভিউয়ার্সদের দেখলে বুঝতে পারবো যে আমাদের কাছে পেরি পেরি মাল আছে।
জি,
এই যে অফারের মালগুলো, যেগুলো হলো অফারের মাল, এগুলা মানে আছে না যে এগুলা মানে নিয়ে মানে ভালো প্রফিটে বিক্রি করতে পারবো।
এই দেখেন। আচ্ছা, ভালো প্রোডাক্ট বিক্রি করতে পারবে।
যেমন এটার কালার কিন্তু ছয়টা, হ্যাঁ এটা কালার কিন্তু চারটা না, এটা একটা কালার সেটটা দেখো তো দেখি।
মানে মালের ভিতরে ছয়টা কালার। আচ্ছা, এই দেখেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু একদম স্টক ভরা আছে।
এই যে অফারের মালটা, হ্যাঁ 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 এই যে
আপনার আসলে সরাসরি দেখে দেখে
আমি মনে করবো ভিউয়ার্সরা আইসা দেখে নিতে পারবে। দেখেন এই যে কালারগুলো দেখেন, মানে এটা হলো ছয়টা হলো এক সেট, মানে এক একটা এক একটা, কোনোটা চারটার সেট, কোনোটা ছয়টার সেট।
এই দেখেন, এগুলো হচ্ছে অফারের। জি জি,
মানে সেট মানে যে মানে দুইটা হবে এরকমটা না, ছয়টার ছয় কালারের ছয়টা একটা সেট, একটা সেট হয়
ছয়টা কালার মিলিয়ে একটা সেট হয়। এটা অনলাইন পলি করে ক্যাটালগ সহকারে থাকবে।
ক্যাটলগ সহ। এটা যে
এই মালটা কিন্তু ভাইরা অফার ছেড়ে দিচ্ছে, আপনারা এই মালগুলো কালেক্ট করতে পারেন। বিশাল বড় সাইজের নামার জন্য অন্য কাজ থাকবে।
অনেকে অফারের মাল দিয়ে বলে কি ভাই শেষ, আসলে এরকমটা হবে না, আল্লাহ চাইতো।
জি, মানে প্রচুর কালেকশন আছে।
দেখেন হ্যাঁ, আমাদের নিজস্ব মাল, আমাদের থেকে বললাম না নিয়ে বিক্রি করে মানুষ, পাইকারি বিক্রি করে।
জি,
তা আমি মনে করি আমার শপে আইসা দেখানি অফারে ছেড়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এটাও কি অফারে ছেড়ে দিচ্ছেন? এই দেখেন গলার কাজ।
এখানে ডিজাইন দিচ্ছি তো তিনটা অফারের ডিজাইন, বেশি তো দিইনি।
আচ্ছা,
ডিজাইন আছে বললাম না আট দশটা ডিজাইন আছে। সালোয়ারটা হ্যাঁ আড়াই গজ সালোয়ার থাকবে, অন্যরা পুরো নামাজি অন্য,
জি, আড়াই কেজি সেলার থাকবে। এই যে অন্যটা নামার জন্য ফুলের কাজ থাকবে, এগুলো তো সুতির একদম বিবেকের ভিতরে।
হ্যাঁ সুতি হান্ড্রেড পার্সেন্ট কটন। আর হ্যাঁ সব ধরনের কালেকশন দিছি তো দুইটা একটা তিনটা করে দিছি। এই দেখেন এটা ছয়শো আশি টাকা।
আচ্ছা, এটা হচ্ছে বিবেকের ভিতরে ফুল বডির কাজ থাকবে।
এটা আমার এই প্রথম থেকে যা বেচতেছি এখনও বেচতেছি, এই মালগুলো প্রচুর চাহিদা।
আচ্ছা, দাম থাকবে মাত্র?
আমি মন ছয়শো আশি টাকা। আমি বিয়সদের বলবো যে আইসা দেখা নেক, সবে যদি পছন্দের মতো হয় যে না না আমার আসলে মালটা পছন্দের মতো, কাপড়টা ধরে দেখবে যে না আসলে ঠিক আছে কিনা।
জি, রাইট। এই দামের ভিতরে আটটা কালেকশন না, এটা কিন্তু ফুল বডির কাজ থাকবে, ছয়শো আশি টাকা ফ্রি সাইজ।
হ্যাঁ এই দামের ভিতরে আরেকটা কালেকশন, ফুল বডিতে কাজ, আশি টাকা, ফ্রি সাইজ। দেখেন এই যে সালোয়ারটা
সালোয়ারটা ও মাই, বিশাল সাইজের ওড়না একদম, হ্যাঁ?
ওন্না বিশাল সাইজ বলতে কি, মানে এর থেকে বড় ওন্না হয় না, ওই জমজমের এর থেকে বড় ওন্না হবে না।
হয় না আসলে। আচ্ছা
এটা আছে সুতির ভিতরে, মানে বয়েলের ভিতরে, আট দি বয়েল আছে, আট দি বয়েলের ভিতরে।
জি, ও একদম অল ওভার কিন্তু দেখেন ফুল বডিতে কাজ থাকবে, প্যানেলটা সুন্দর কাজ থাকবে।
হ্যাঁ, এটা আছে আটশো পঞ্চাশ টাকা কাজ। এটার কালার কিন্তু চারটা না, এটা সুতি বলে তা না, এক একটার স্টাইলে এক এক রকম। এটা চারটা কালার সেটটা দেখলে কাস্টমারও বুঝতে পারবো যে আসলে কি বাসন্তী, পেস্ট, মিষ্টি, এটারে বলে একটা সেট।
জি জি, মিষ্টি একটা সেট।
মানে এটার এটার দাম হলো চৌত্রিশশো টাকা, মানে চারটার মিলে একটা রেট বললাম চৌত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা জি
এই যে এই সালোয়ারটা আড়াই গজ, উন্নাটা পুরো পাঁচাত
আচ্ছা, পুরো পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে এবং ওড়না কিন্তু আপনার এই যে কাটওয়ার্ক ডিজাইন কাজ থাকবে, দেখছেন?
নামাজি উন্না। এই যে বললাম না জমজম, এই যে এ গ্রেড, এই গ্রেড হলো এই যে এটা বি এ গ্রেড।
এইটা হচ্ছে এ গ্রেডের জমজম,
হ্যাঁ, মানে আছে না যত ওভার সাইজ আছে না, যেমন না এই মানে কোনো মহিলা হচ্ছে না, এটা হবে বাড়ি লম্বা মানুষ হোক কোনো সমস্যা নাই।
মানে যত আর ভারী লম্বা হোক না কেন।
এই আড়াই গজ সালোয়ার, নামাজি উন্না, পাঁচাত, আপডেট ডিজাইন, একবার আপডেট।
আচ্ছা জি, এই দেখেন, এটা কিন্তু একদম নিউ একটা ডিজাইন, রাইট?
আসলে এই জমজম কাপড়টা না ধরলে বুঝতে পারবো না, ছবিতে তো সবই ভালো লাগবে।
জি,
তা আমি মনে করবো ভিউয়ার্সদের আয়সা দেখে নেক, এরা সামনাটা যেমন সুন্দর, পিসটা কিন্তু আরো সুন্দর।
এই দেখেন, এটা হচ্ছে এ গ্রেডের জমজম। জি, এই দেখেন পিছন পাটটা
হাতার কাপড়টা কিন্তু নিচে দেওয়া আছে।
নিচে দেওয়া আছে। এই জমজম ভাই দাম দেখো কত করে এগুলো?
এই সালোয়ারটা সাতশো পঞ্চাশ টাকা এই গ্রেডটা।
এ গ্রেডটা সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, তাই অন্য সাইজটা দেন ভিউয়ার্সরা, অন্যটা অন্যটা দেখলে পরানটা জুড়ে দেবো। এই যে এটাও কিন্তু আপডেট, একবার আপডেট।
আচ্ছা,
এই যেমন এটা ডিজাইন, এই ডিজাইনটার কালার হলো চারটা, দেখেন কালার প্রত্যেকটাই সুন্দর।
চারটা করে কালার। আপনারা যারা এই গ্রেডের জমজম নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে?
এ গ্রেড এটা, হ্যাঁ এই যে এই যে চারটা কালার, এটারে বলে একটা সেট না।
এই দেখুন চারটে কালার মিলে একটা সেট।
এই যে
আপনি চাইলে এক সেট নিতে পারবেন, কিন্তু সেট ধরে নিতে হবে,
এক সেট দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমার থেকে যায় পাঁচ লাখ টাকার মাল নিতে হবে না, কিন্তু এক সেট করে মাল নিলে পাঁচ লাখ টাকা হবে। কিন্তু আমি বলবো কি আপনি, হ্যাঁ এই মাল আল্লাহর রহমতে আছে।
মানে এত মাল আছে। জি
বললাম না আয়সা শপে দেখলে পছন্দ হলেই নিবে।
রাইট, এ গ্রেডের জমজম,
দেখেন ডিজাইনটা দেখেন, ওই যে বললাম না সামনাটা যত সুন্দর তার থেকে পিসটা কিন্তু আরো সুন্দর। মানুষ তো সামনাটা নিয়ে চিন্তা করে, আমরা কিন্তু দোনোটা নিয়ে চিন্তা করতেছি।
রাইট। হাতে কেমন নিচে দেওয়া আছে, এগুলো হচ্ছে ফ্রি সাইজ।
এই যে ফ্রি সাইজ, ওই যে বললাম ওভার সাইজ হলেও কোনো সমস্যা নাই, যে ধরনের যে কোনো ধরনের মেয়েরাই পড়তে পারবো। এই যে ওনারা ওনারা দেখায় দেন ভিউয়ার্সদের,
আচ্ছা আচ্ছা, ওয়াও, বিশাল সাইজের ওড়না। আপনারা সরাসরি আসবেন, এসে হাতে ধরবেন, আমি যখন ধরেছি দেখবেন, রাইট?
হাতে ধরে দেখে নিবেন, যদি ভালো মনে হয় তাহলেই নিবেন, কোনো ইয়া থাকবে না মনের ভিতরে, কোনো মাসে না যে দ্বিধাদ্বন্দ্ব থাকবে না।
তাহলে আপনার মনে কোনো কনফিউশন থাকবে না, রাইট? আপডেট ডিজাইন একদম।
একবার আপডেট ডিজাইন ভাই, আমি এই সপ্তাহে যা দিছি নিত্য নতুন ডিজাইন, আমার কাছে আগের ডিজাইন তো নাই।
আচ্ছা আচ্ছা
যেমন আগের ভিডিওতে যা দিছি এগুলো তো মাল নাই, আমি দিব কিভাবে?
আচ্ছা আচ্ছা, প্রতি সপ্তাহে নতুন নতুন।
প্রতি সপ্তাহে আমার তার বাইরে মাল না, আমার নিজস্ব কারখানার মাল। ওই যে বললাম যে আইসা শপে দেখলে বুঝতে পারবো,
বিশাল বড় সাইজের নামাজি ওড়না থাকবে। এগুলো হচ্ছে হাই কোয়ালিটি এ গ্রেডের জমজম, সাতশো পঞ্চাশ টাকা।
হাই কোয়ালিটি মাল, সাতশো পঞ্চাশ টাকা। এখনকার তো ধরেন লাহোরি, লাহোরি একটা ভাইরাল মানে নাম, খুব সুন্দর একটা মাল, আসলে প্রচুর চলতেছে, প্রচুর চাহিদার মালই।
জি,
এই যে লাহোরির ভিতরে এ দেখেন একবার নতুন ডিজাইন, আপডেট ডিজাইন।
এটা হচ্ছে লাহোরের নতুন ডিজাইন।
আসলে এটার ভিতরে ডিজাইন আছে অনেক, আমি তো এখানে দিছি দুইটা, বেশি ডিজাইন দিতেও পারিনি, কারণ ভিডিওটা তাহলে কেউ দেখবে না, বললাম না বড় হয়ে যাবে, কাস্টমার বলবে যে আরে সব ডিজাইন, এখানে দুইটা ডিজাইন দেওয়া মানে কি যে লাহোরের ভিতরে আমার কাছে মাল আছে জানানোর জন্য।
আচ্ছা জি, বড় হয়ে যাবে আর কি, মাল আছে জানানোর জন্য আর কি।
এটা হলো ভিডিওটা যে না আমার কাছে এই ধরনের মালমূল আছে,
রাইট, এটা কিন্তু জামার সাথে ম্যাচিং করে অনেক কাজ থাকবে,
জামার সাথে ম্যাচিং করে আবার অন্য কিন্তু কাজ আছে। লাহোরি মানে একটা বলে বললাম যে ভাইরা মানে হিট ডিজাইন এখনকার চলেই লাহোরি, প্রত্যেকটা ডিজাইন মানে দুই হাজার ছাব্বিশের ডিজাইন, অল ওভার কাজ, অন্যায় কাজ, সালোয়ারটা আড়াই গজ।
কাজ আছে। দুই হাজার একদম অল ওভার কিন্তু কাজ থাকবে কিন্তু। জি, যারা লাহোরি কালেকশনগুলো নিতে চান তারা বলবো যে সরাসরি এখানে স্ক্রিনশট অর্ডার করবেন, না সবটি ভিজিট করবেন।
মানে আমার কথা হলো যারা দূরত্ব তারা যদি দুই সেট মানে ব্যবসা শুরু করতে অল্প মাল দিয়ে শুরু করতে পারবে।
জি
মানে তো কন্ডিশন চাইলে আমার কাছে পাঁচশো টাকা পাঁচশো দশ টাকা অগ্রিম পাঠাইলে মাল পাঠাই দিলাম, তারা সুন্দরবন দিয়ে উঠিয়ে নিল।
জি
কিন্তু আমার কথা হলো কোনটা, যে আইসা দেখে নিতে পারলে আলো আলহামদুলিল্লাহ আরও ভালো। নতুন উদ্যোক্তা হোক তারা আইসা দেখে নেক, যারা পুরান তারা অর্ডার করলেও সমস্যা নাই, আমরা আমরা হ্যাঁ আমরা দেখ দিতে পারবো, কারণ তার তো একটা আইডিয়া আছে।
জি, তারা তো মাল দেখলে বুঝতে পারে আর কি। জি,
দেখেন এই যে একটা আছে মার্শালের ভিতরে ভাই, মাস আপডেট ডিজাইন দেখেন।
মার্শালের ভিতরে আপডেট ডিজাইন। এই দেখেন যারা মার্শাল কালেকশন নিতে যাচ্ছেন,
এখন কিন্তু আর আমি রেট বলবো না, কেননা সব যদি আমি রেট বলেই দেই তাহলে তো মানে কিছু রেট হাইট রাখলাম যে আমি হোয়াটসঅ্যাপে বলে দিব, স্ক্রিনশট দিলে আমি হোয়াটসঅ্যাপে প্রত্যেকটা নক দিলে আমি বলে দিব, হয়তো আধা ঘন্টা পরে দিতে পারি, অনেক সময় কাস্টমার থাকলে ব্যস্ত থাকি, তো ওই জন্য আধা ঘন্টা এক ঘন্টা পরে দিলে মন খারাপ করা যাবে না, রিপ্লাই পাবেন হয়তো আধা ঘন্টা পর হবে।
জি স্ক্রিনশট দিতে বলবেন। আচ্ছা আচ্ছা, জি, রিপ্লাই পাবেন আর কি। রাইট, যারা মার্শাল নিতে যাচ্ছেন, এটা প্যান্টের কাজ থাকবে, হাতার কাজ থাকবে।
এই যে বোরিং করা দেখেন কাজ, এই যে আপনি দেখেন মার্শালের ডিজাইনটা দেখেন, প্যানেলটা কাজ কাতে দেখেন, আমাদের দোকানের শপের ঠিকানাও লেখা আছে আয়াত ফ্যাশন, দেখেন আপনি এই যে দেখেন, মানে আমাদের নিজস্ব, দেন আয়াত ফ্যাশন মানে আমাদের নিজস্ব।
এই যে
এই যে দেখেন আয়াত ফ্যাশন, হ্যাঁ এই যে আসলে সবাই তো বলে, আমরা আসলে বলি কি আমাদের তো শপে আইসা দেখেন আছে কিনা আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা, এই দেখ ফ্যাশন, ঠিক আছে, হাতায় কাজ থাকবে। জি রাইট,
সালোয়ারটা ধরেন প্রিমিয়ার কোয়ালিটি, হ্যাঁ যেমন গুড় তেমন মিষ্টি।
প্রিমিয়াম কোয়ালিটি। তো বেশ, এগুলো হচ্ছে বাইরে একদম অনেক বড় বড় দোকান। জি
যেমন চারশো আশি টাকাটা ওই যে জমজম সিল আছে, ওইটা তো জমজম না, এটা মার্শালের ভিতরে নয়শো টাকা পাওয়া যায়, ওইটা মার্শাল না।
জি রাইট, জি আচ্ছা
আমি বলবো যে ভালোটা ভালো দাম।
জি,
দেখেন এই যে এই যে ওনারা দোনো সাইড কাট আউট করা, হ্যাঁ এগুলো সব আপনার আমি হাইট রাখলাম, আমি হোয়াটসঅ্যাপে বললেই বলে দেবো।
মূলত কাপড়ের কোয়ালিটির উপর কিন্তু প্রোডাক্টের
এগুলো কালার মার্শালের কালার তিনটা করে।
তিন টাকার কালার, চমৎকার একটা ডিজাইন তো, ইউনিক একটা ডিজাইন।
আসলে যে এই যে এই যে দেখেন বোরিং করা আছে না, এই যে হাত দিলে দেখা যাবে, হ্যাঁ এটা বোরিং।
জি
এখনকার এখনকার চলেই কিন্তু মার্শাল মাল বোরিং।
চমৎকার, বোরিং, হ্যাঁ রাইট, হাতা আছে, কালার পাবেন, সমস্যা নেই।
হ্যাঁ যে হাতা, হ্যাঁ ওনারা কাট আউট করা।
কাটওয়ার্কের ওড়না, ওড়নাটা কিন্তু সুন্দর একদম, ঠিক আছে, সফটের ভিতরে একদম।
এই যে দেখেন, এই যখন যাবো পার্টি ড্রেসের ভিতরে না, সামনে ঈদ মৌসুম, যে মানে আছে না যে এখন আমরা কিছুটা কমে, যেমন ওয়ার্কারদের কিছু কমে দিতে পারতাছি, মানে সব দিক দিয়ে সুবিধা আছে।
জি জি আচ্ছা আচ্ছা,
এই জন্য ধরেন পার পিসে ধরেন একটা সুবিধা, রেটে কম পাবে।
জি
আমি মনে করবো যে যারা স্টক করার তারা কিছু মাল নিয়ে স্টক করুক, যেমন একটা মাল এক দেড়শো দুশো টাকা বেড়ে যাবে।
জি
তা আমি বলবো কি দেখে শুনে আইসা কিছু মাল স্টক করতে পারে, আমাদের থেকে নিয়ে স্টক রাখলেই দুশো টাকা পার পিসে সেভ পাইলো।
জি,
যদি বলে যে ভাই তখন বাড়বো কে, তখন মজুরিও বাড়বে, কাপড়ের দামও বাড়বে, সব মিলে মানে ওই সময় দুশো টাকা বাড়বে। এখানে আসলে আমাদের এখন যা লাভ হচ্ছে তখনও তা লাভ হবে। আসলে আমাদের লাভটা কিন্তু কোনো ইয়া না, মানে ওই আমরা একই রকমই আছি।
একই রকম থাকতেছে। আচ্ছা আচ্ছা, অর্গানজার ভিতরে
আসলে অর্গানজার ভিতরে অসংখ্য কালার আছে, এটা ভিতরে এটা ভিতরে আনলিমিটেড কালার অর্গানজা।
এগুলো সবই অর্গানজা একদম।
দেখেন এই যে এই যে
যারা অর্গানজার ভিতরে পার্টি ড্রেস চান তারা এই কালেকশন নিতে পারেন।
তারা নিতে পারেন। এটা ফোর পিস, এটা থ্রি পিস না, অন্যরা কাট আউট করা, মানে খুবই ভালো একটা মানের কাপড় ড্রেস।
জি, এই যে দেখেন
আসলে এটা কাপড়টা কিন্তু দেশি না, এটা ইন্ডিয়ান কাপড়।
একদম ঠিক আছে, ইন্ডিয়ান কাপড়।
হ্যাঁ দেখেন
এই দেখেন অর্গানজার আটটা ডিজাইন, যাদের লাগবে তারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, বাইরে প্রাইসটা বলে দেবেন।
স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, আমি রেট প্রাইস বলে দেবো, কালার দেখতে চাইলে বলে দেখাবো।
আর দোকানে আসলে তো দাম জানিয়ে যাবেন, সমস্যা নেই,
দোকানে আসলে তো কোনো সমস্যা নেই, আপনার দোকানে আসলে যা জানতে পারবেন, আপনি হোয়াটসঅ্যাপে নক করলে তাই জানবেন, সমস্যা নেই।
তাই জানবেন। হ্যাঁ, দরকার আপনি ওখান থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে যাচাই করে নেবেন, সমস্যা নেই।
দেখেন যাচাই করে নেবেন।
এটা হচ্ছে আপনার ফুল বডিতে কাজ থাকবে একদম।
ফুল বডিতে যে বললাম না, ঈদ মৌসুম সামনে তো একটু ব্যতিক্রম ইউনিক ডিজাইন লাগে, ঈদ কালেকশন।
জি, ঈদ কালেকশন আর কি।
এটা সালোয়ার কাজ।
আচ্ছা, সেলার কাজ থাকবে।
হ্যাঁ এই যে অন্যরা
ওয়াও, চমৎকার একদম, ঠিক আছে, সফটের ভিতরগুলো।
আমরা যা দেখাচ্ছি তাই দিব, সমস্যা নেই, উল্টাটা দিব না।
রাইট,
এই যে এগুলো যেমন চারটা করে কালার, এই যে
চারটে কালার থাকবে। আর এগুলো ক্যাটালগ সহ অনলাইন পলি করা থাকবে, ঠিক আছে, আপনাদের বিক্রি করতে সুবিধা হবে।
প্রত্যেকটা কালার আছে, ক্যাটলগ আছে। হ্যাঁ এই যে সুবিধা হবে, কোনো সমস্যা নেই।
এই দেখেন, আচ্ছা, হোয়াইট গোল্ডের ভিতরে ঈদ কালেকশন বলা যায়, এরকম গলায় কাজ থাকবে হোয়াইট গোল্ডের ভিতরে ফোর পিস সেলার কাজ থাকবে।
হোয়াইট গোল্ডের ভিতরে মানে ঈদ কালেকশন। এই যে বললাম না দুই হাজার ছাব্বিশের ডিজাইন, হোয়াইট গোল্ডের ভিতরে ফোর পিস সালোয়ারের কাজ আছে,
ওড়নাটা দেখেন, এটা ওড়নাটা কিন্তু লতা মাঝখানে।
লতা পাতা, খুব সুন্দর ডিজাইন।
জি, এই দেখেন এস।
দেখেন স্টোনটা কিন্তু আমাদের ম্যাচিং।
আচ্ছা
হ্যাঁ স্টোন কিন্তু ডাইসে চাইলে স্টোনটা উঠবে না, মানে আছে না যে খুঁটতে উঠাতে পারবে এরকমটা না, সারাদিন খুঁটবে, চামড়া টান দিলে কিন্তু ছিঁড়া দেবো।
আচ্ছা, জি,
এটা এটা উঠাইতে হইলে মানে কাপড় ছিঁড়ে উঠাইতে হইব।
আচ্ছা আচ্ছা, এত হার্ড একদম বসানো।
দেখেন হ্যাঁ এটা বসাইছি মেশিনে ভাই, এটা তারা হাতে বসাই নেই, হাতে যেটা বসবে এটা তো উঠেই যাইব।
আচ্ছা আচ্ছা,
দেখেন
দেখেন এইগুলো কিন্তু একদম গলার কাজ থাকবে, সুন্দর পার্টি ড্রেস।
এই যে বললাম না ইউনিক ডিজাইনে যে সালোয়ারের কাজ আছে,
জি, বড় সাইজের ওড়না, নামাজি ওড়না। তো ভিউয়ার্স, আপনারা শুধুমাত্র শুক্রবার দিন ছাড়া সপ্তাহে ছয় দিন খোলা আছে।
শুক্রবার ছাড়া ছয় দিন খোলা আছে, আর আপনি চাইলে কন্ডিশনও নিতে পারবেন। আর আইসা দেখে নিলে তো আলহামদুলিল্লাহ অনেক ডিজাইন আছে দেখে।
রাইট, যার যেমন সুবিধা হয় সে সে নিবে।
হ্যাঁ যেভাবে ওই যে বললাম যেভাবে সুবিধা হয়।
জি, এটা একটু নতুন ডিজাইন নামছে, আপডেট, গলার কাজ থাকবে, প্যানেলের কাজ থাকবে, এবং এই প্যানেল কিন্তু আনকমন একটা কাজ।
হুম হুম নতুন আপডেট, এক সপ্তাহের বেশি ডিজাইন থাকে না আসলে, এক সপ্তাহ পরে নক দিলে ওই ডিজাইনগুলো অনেক সময় থাকে না।
আচ্ছা আচ্ছা,
বিয়সরা লগে লগে নক দিলে সব ডিজাইনই পাবে।
জি,
অনেক সপ্তাহ পরে যদি নক দেয় ভাই এটা আসে, যেটা থাকবে এটা বলে দেবো যে আছে।
কাটওয়ার্ক ডিজাইন কাজ থাকবে। এটা কাজটা কিন্তু একটু আনকমন, চমৎকার। প্রত্যেকটা চারটে কালার পাবেন।
হ্যাঁ আসে, এগুলো সব ঈদ মৌসুমের মানে ডিজাইন,
এগুলো হচ্ছে আপনারা দুই হাজার ছাব্বিশ সালে ঈদ উপলক্ষে মানে তৈরি করছে।
ঈদ উপলক্ষে, এগুলো ঈদ উপলক্ষে বানানো আছে। হ্যাঁ
এই দেখেন গলায় কাজ থাকবে, ফুল বডি কাজ থাকবে, প্যানেলের কাজ থাকবে, এবং এগুলো
এগুলো কিন্তু সবাই ইন্ডিয়ান বলেই বিক্রি করে, আমরা কিন্তু দেশি মালিক, কাপড়টা ইন্ডিয়ান।
জি,
অনেকে বলে যে এটা ইন্ডিয়ান অরিজিনাল, আসলে আমরা এটা এরকমটা বলতেছি না কেন, আমরা মিথ্যা বলতে পারবো না। আমাদের কাছে আমরা নিজস্ব মাল বানাই, আমরা কেন মিথ্যা বলবো?
আচ্ছা, মানে আপনারা ইন্ডিয়াতে কাপড়টা কিনে এনে আপনাদের কারখানা দেখেন, কারখানায় তৈরি করেন আর কি।
কি ইন্ডিয়া থেকে কাপড়টা কিনে আমাদের সব নিজস্ব, এই যে আমার নিজস্ব কারখানা, নিজস্ব, সব নিজস্ব, বাইরের মাল না।
জি, আচ্ছা আচ্ছা,
ওই যে বললাম না যে কাস্টমার দেখে শুনে নিবে।
জি, সেলোয়ার কাজ আছে, সুন্দর একদম।
এটারও সালোয়ারের কাজ আছে,
অন্যরা কিন্তু ফুল কাজ দেখছেন, সুন্দর হোয়াইট গোল্ড ভিতরে।
খুবই খুবই কাজ, খুবই মানে আনকমন একটা ডিজাইন, হোয়াইট গোল্ডের ভিতরে।
এই দেখেন একদম এক্সক্লুসিভ লেটেস্ট দুই হাজার ছাব্বিশ সালের কালেকশন।
হ্যাঁ, যারা নিতে আগ্রহী তারা হোয়াটসঅ্যাপে নক করেন, দিয়ে আশা করি সব ধরনের মাল পাবেন।
জি
আরও কিছু ডিজাইন চাইলে দিয়ে দিতে পারো, আমি তো এখানে অল্প কিছু ডিজাইন দিছি।
আচ্ছা আচ্ছা জি, আপনার আরও ডিজাইন আসবে, সেই ডিজাইনগুলো চাইলে নিতে পারবেন, সমস্যা নেই, ঠিক আছে।
হ্যাঁ, এটা আছে মানে পাকিস্তানি ডিজাইন, কিন্তু কাপড়টা জিমিচু, মানে এটা নতুনত্ব একবারে।
আচ্ছা আচ্ছা
এটার ভিতরে ডিজাইন আছে, এখানে তো একটা দিছি কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে।
আচ্ছা, জিমিচুর উপরে পাকিস্তানি ডিজাইনটা আপনারা ই করছেন।
হ্যাঁ, আমরা আসলে এটা আমাদের নিজস্ব মেশিনে মাল। আমরা এই যে সালোয়ারটা, এটা সালোয়ারটা কিন্তু ইন্ডিয়ান টপেটার, এই যে ওনাটা কিন্তু কাটআউট, আসলে দেশি কাজ।
জি, এই সালোয়ারটা, এই ওড়নাটা দেখুন, ওয়াও, দেশি কাজ।
এই মালটা অনেকে তিন হাজার টাকা বলেও বিক্রি করে।
আচ্ছা আচ্ছা
এটা আসলে আমাদের থেকে কিন্তু নিলে প্রোডাক্টটা খুবই কম প্রাইস, বলবো না এটা হাইট রাখলাম যে সব বলেই তো দিলাম, যে এটা আসলে দেখে শুনে মানে হোয়াটসঅ্যাপে নক দিলে কালার সহ দেখাই দেবো, রেটও বলে দেবো।
জি আচ্ছা।